রানার বোল্ট শুধু অফার প্রাইস 78,000 টাকায় আজকে রানার বোল্ট থাকবে। 78, 78, 78, 85। এখানে FKM একদম একদম অল্প টাকায়, একদম অল্প টাকায় থাকবে আজকে FKM। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। এদিকে কিন্তু আছে টিভিএস অ্যাপাচি RTR collection গুলাই। প্রতিটা বাইক কিন্তু আমাদের এখানে নাম্বার করা বাইক, পেপারসের গ্যারান্টি 100% পাবেন সম্রাট বাইক থেকে। এদিকে আছে একদম ফ্রেশ কন্ডিশনের একটি পালসার, এখানে অ্যাপাচি RTR, এইদিকে RTR 1 2 3 4 5 6 6 6টা অ্যাপাচি RTR। এইদিকে আছে FKM। আচ্ছা, কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন, আমি আপনাদের সাথে জয়েন আছি লাইভে, একটু কমেন্ট করবেন প্লিজ, প্লিজ একটু কমেন্ট করবেন। এখন পর্যন্ত কোনো কমেন্ট দেখতে পাইতেছি না। যাই হোক, আজকে বাইকের দামগুলো বলে দেই। আর আমাদের ফ্রি বাইকের ড্রটা এখনো আসতেছে না ভাই, এত ব্যস্ততা যা বলার বাইরে। দেখেন ভাই, রাত 9টা বেজে গেছে, শোরুম কিন্তু প্রায় অলরেডি বন্ধ হয়ে যাবো আর 8 মিনিটের ভিতরে। এখন পর্যন্ত শোরুমে কাস্টমার, যেহেতু মাহে রমজান চলতেছে, প্রচুর অফার চলতেছে। এই যে ওইখানেও কাস্টমার, ওই যে ওইখানেও কাস্টমার, এই যে ওই দিক ওই যে একটা গাড়ি মেমো করতেছে একটা বাইক। ভাই ভাই এখন পর্যন্ত কাস্টমার। আর সম্রাট ভাই আর একটা আরো অন্য বড় ব্যস্ততা নিয়ে ভাই একটা বাইকের কালেকশন মানে কিনতে চাইতেছে, লট কালেকশন, এইটা নিয়ে ভাই অনেক অনেক ঝামেলা আছে ভাই। ফ্রি বাইকের ড্র নিয়ে আসতে পারতেছি না ভাই আপনাদের মাঝে ভাই, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, আমার নামটা উঠান ভাই আসাদ, ইনশাল্লাহ ভাই। ভাই ফ্রি বাইকের ড্রটা তো আমরা নিয়ে আসতে পারতেছি না ভাই, সম্রাট ভাইকে ছাড়া তো একটা ফ্রি বাইক বিষয় ভাই, বুঝেন কোন ফ্রি বাইক আসবে বলছি লাইভে খুবই ব্যস্ততার কারণে ভাই আসতে পারি না, আমরা আন্তরিক ইনশাল্লাহ। কিন্তু ফ্রি বাইকের ড্র অলরেডি কিছু হয়ে যাবে, কিন্তু অতি শীঘ্রই ফ্রি বাইকের ড্রটা হয়ে যাবে। এরকম আমাদের কখনোই না ভাই। আমি চুয়াডাঙ্গা জেলা থেকে দেখছি Shafiqul Islam, thank you so much ভাই। ভাই আপনারা এক নজর লাইভটা শেয়ার করে দিবেন, আমি প্রতিটা বাইকের দাম বলে দিব, আপনাদের প্রত্যেকের কমেন্টের ইনশাআল্লাহ রিপ্লাই দিব। এইদিকে আছে ভাই ওয়ালটন ফ্যাশন, শুধু 20,000 টাকায়, শুধু 20,000 টাকায় ওয়ালটন ফ্যাশন যাদের লাগবে সম্রাট বাইকগুলিতে দ্রুত আসতে হবে ভাই। 20,000 টাকায় ফ্যাশন কিন্তু এই একটাই আছে। এখানে আছে I smart 45,000 টাকায় I smart, শুধু 45,000 টাকায় I smart. এখানে আছে গ্লামার, গ্লামার শুধু 65,000 টাকায় গ্লামার। সিডি ডিলাক্স শুধু 42,000 টাকায় সিডি ডিলাক্স। এখানে আছে রানার চিতা শুধু 48,000 টাকায় রানার চিতা। বাজাজ প্লাটিনা শুধু 45,000 টাকায়। ভিক্টর আর 42,000 টাকায়। টিভিএস মেট্রো আরো একটা আসলো super duper condition white colour শুধু 45,000 টাকায়। এখানে টিভিএস মেট্রো শুধু 48,000 টাকায়। টিভিএস মেট্রো শুধু 48,000 টাকায়। টিভিএস মেট্রো আরো একটা, এটাও আজকে 48,000 টাকায়। প্লাস শুধু 55,000 টাকায় মেট্রো প্লাস। এখানে আজকে 58,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস। এখানে 55,000 টাকায় ডিসকভার, এখানে 45,000 টাকায় ডিসকভার। এখানে আছে ডিসকভার শুধু 55,000 টাকায়। এখানে ডিসকভার শুধু 48,000 টাকায়। শাহিদ আলম ভাই কমেন্ট করেছে ভাই কালকে তো ফ্রি বাইক নেওয়ার, আজকে ভাই ফ্রি বাইক নিয়ে আসতে পারি না ভাই, প্রচুর ব্যস্ততা ভাই। দেখেন শোরুম বন্ধ হয়ে যাবে 5-6 মিনিটের ভিতরে, এখনো ভাই শোরুমে এই যে কাস্টমার, কিন্তু আমরা 5-6 মিনিট পর চলে যাবো। আর সম্রাট ভাই একটা লটের কালেকশন নিয়ে ভাই খুবই ব্যস্ততার মাঝে আছে, তার জন্য ভাই ফ্রি বাইকের ড্রটা নিয়ে আমরা আসতে পারতেছি না। আমরা আন্তরিকভাবে ভাইজান দুঃখিত, আন্তরিকভাবে ভাইজান দুঃখিত, আমরা ফ্রি বাইকের ড্র নিয়ে আসতে পারতেছি না, সম্রাট ভাইকে লাইভে নিয়ে আসতে পারতেছি না, তার জন্য ভাই ফ্রি বাইকের ড্রটা এখনো হচ্ছে না। ইনশাআল্লাহ অতি শীঘ্র হয়ে যাবে ফ্রি বাইকের ড্র। আর এইদিকে কিন্তু আছে আর অসংখ্য বাইক। এই যে ভাই পালসার 60,000 টাকা আজকে পালসার। এখানে অ্যাপাচি আরটিআর নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয়নি। এখানে 85,000 টাকায় ঘোড়া মার্কে অ্যাপাচি আরটিআর। এখানে আরো একটা আরটিআর শুধু 72,000 টাকায়। এখানে অ্যাপাচি আরটিআর শুধু 68,000 টাকায়। আরটিআর শুধু 50,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর শুধু 75,000 টাকা। ভাই সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু প্রতিটা বাইকে ঈদ অফার চলতেছে, ঈদ অফার চলতেছে প্রতিটা বাইকে। 82,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে ভাই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের পালসার 1,08,000 টাকায়। ভাই পালসার এনএস 85,000 টাকায় পালসার এনএস। এফকেএম শুধু 72,000 টাকায় এফকেএম। রানার বোল্ট শুধু 85,000 টাকায়। এদিকে রানার বোল্ট শুধু 78,000 টাকায় বোল্ট। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা। ভাই এই যে বাইক ডিজিটাল নাম্বার করা বাইক, সারা বাংলাদেশ চালাবেন। আর কেস 45,000 টাকায়। এই যে ভাই আর কেস ডিজিটাল নাম্বার করা, সারা বাংলাদেশ চলবে এগুলো। এটাও শুধু 48,000 টাকায়। এখানে আর কেস শুধু 40,000 টাকায় আর কেস, এটাও নাম্বার করা কিন্তু ভাই, প্রতিটা বাইক ভাই নাম্বার করা, শুধু 50,000 টাকায় আর কেস। এখানে হাউজিং K4 শুধু 50,000 টাকায় হাউজিং K4। H পাওয়ার ওয়াক্সার শুধু 38,000 টাকায়, শুধু 38,000 টাকায় এইচ পাওয়ার ওয়াক্সার। আজকে ভাই এই বাইকটাতে কিন্তু অফার শুধু 55,000 টাকায়। সিবি জেড এক্সট্রিম ভাই রেকর্ড দামে শুধু 65,000 টাকায় সিবি জেড এক্সট্রিম। আজকে এখানে এপ্রিলিয়া শুধু 60,000 টাকায়। এখানে সিবি জেড এক্সট্রিম 65,000 টাকায়, আজকে এটা 62,000 টাকায়। মাইলেজের রাজা হন্ডা লিভো 65,000 টাকায়। ভাই এখানে হাঙ্ক শুধু 48-এ, আজকে 45-এ, আজকে 46-এ। এখানে ভাই আজকে এটা 48। এখানে হাঙ্ক শুধু 50,000 টাকায়, শুধু 50, শুধু 50। ইনশাল্লাহ নতুন একটা লটের কালেকশন আসতে পারে ইনশাল্লাহ। সম্রাট ভাই এটা নিয়ে কথা হইতেছে, ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন। ভাই কথা উত্তর দেন না, না দিলে তো ভালো লাগে না ভাই। জি ভাই আমি বাইকের দামই বললে লই ইনশাল্লাহ প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব ভাই। বাইকের দাম বলার সময় ভাই কথা রিপ্লাই দিলে বাইকের দাম সঠিকভাবে বলা যায় না। অনেকে আমার কথা শুনতে আসে নাই, আমার লেকচার বা শুনতে আসে নাই, আসে দাম শোনার জন্য ভাই, বাইকের দাম দেখার জন্য আসে ভাই। ইনশাল্লাহ আমি আপনার কথা রিপ্লাই দিব। আমি আগে বাইকের দামগুলো এক নজরে বলে দিই। এখানে আছে একটা Honda CBR, Honda CBR, Honda CBR 1,60,000, 1,60,000 টাকা হোন্ডা সিবিআর। এদিকে আছে ইয়ামাহা ফেজার, ইয়ামাহা ফেজার 90, এইদিকে আছে সুজুকি জিক্সার SF 1,25,000 টাকায়। এদিকে আছে পালসার এস 75,000 টাকায়, লিফান কেপিআর 75,000 টাকায়, এখানে লিফান কেপিআর শুধু 82,000 টাকায়, এখানে লিফান কেপিআর শুধু 70,000 টাকায়, আর কে আর আছে শুধু 80,000 টাকায়, এদিকে পালসার শুধু 60,000 টাকায়, আজকে 68,000 টাকায় ডিসকভার, আজকে 85,000 টাকায় এপ্রিলিয়া 85 পয়সা করছে। সিআরজেড শুধু 1,08,000, 1,10,000 বাইক আজকে 1,08,000 করে দেওয়া হচ্ছে, শুধু 1,08,000। অরিজিনাল R15 82,000 টাকায়, অরিজিনাল R15 82, 80,000, 80,000, 80, 80, দুইটি আজকে 80 করে দিলাম। ইয়ামাহা এফজেড ভার্সন 1 72,000 টাকায় ভার্সন 1, 68,000 টাকায় এখানে ভার্সন 1, এখানে 68,000 টাকায় আরো একটি ভার্সন 1, 75,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের ভার্সন 1। এখানে বেনেলি টিএমটি, এমটির মাথা লাগানো হয়েছে বাইকটাতে, এটা হচ্ছে শুধু 55,000 টাকায়। এখানে আছে ভার্সন 2 শুধু 65,000 টাকায় ভার্সন 2, এখানে ভার্সন 2 শুধু 58,000 টাকায়, এখানে ইউএম শুধু 55,000 টাকায়, রোডমাস্টার রেপিডিউ 70,000 টাকায়, সিবিএস ব্রেকিং এর রোডমাস্টার রেপিডিউ ডাবল ডিক্সের বাইক, এখানে ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডিউ শুধু 68,000 টাকায়, শুধু 68,000 টাকায় রোডমাস্টার রেপিডিউ সিবিএস ব্রেকিং। এইদিকে আছে এই যে একটা বাইক, নোমান ভাই স্টার্ট দিতে পারতেছে না, কি ভাই খান নাই নাকি ভাই? ইফতার না করলেন ভাই দেখলাম। আচ্ছা শুধু 22,000 টাকায়। এখানে আছে আরো একটা, এটা হচ্ছে শুধু 28,000 টাকায়। এদিকে 10 বছরের নাম্বার করা স্প্লেন্ডার শুধু 22,000 টাকায়, আজকে এটা 20। এখানে ইয়ামাহা RX 38,000 টাকায় RX, এখানে আছে CD 100 শুধু 20,000 টাকায়। এখানে আছে এই বাইকটি নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয়নি ভাই। পালসার NS 85,000 টাকায় পালসার NS। ভাই বেনেলি TNT গাড়িটা কি ফ্রেশ কন্ডিশনে আছে? জি ভাই ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু 85,000 টাকা NS। ভাই আজকে 1,05,000 টাকা টিভিএস রাইডার। সুজুকি জিক্সার 1,60,000 টাকায়, এখানে জিক্সার 95, এখানে জিক্সার 95, 95, এটা 90 করে দিছি, 90, 90, লাইভে 88 করে দিলাম, 88, 88, 88, তিনটাই 88,000 করে। এক ভাই কমেন্ট করছে সাগর ভাই যে ভাই বেনেলি TNT গাড়িটা কি ফ্রেশ কন্ডিশন আছে? জি ভাই ফ্রেশ কন্ডিশন। ভাই আমার বাইক আমার পণ্য, আমি প্রতিটা জিনিসই ফ্রেশ কন্ডিশন বলবো, কারণ ভাই আমি যখন কিনি প্রত্যেকেই ফ্রেশ কন্ডিশন বলে। তাও ভাই আমি আপনাদেরকে বলে দিব যে তো আপনাদেরকে বলে দিব আপনারা সম্রাট বাইকগুলোতে এসে সম্রাট বাইককে ভালোবেসে বা আমাদেরকে ভালোবেসে কেউ বাইক কিনবে না, কারণ ভাই এই বাইকগুলো ভাই আমাদের না, আমাদের না, আমাদের না কেমন, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই নাই, তার জন্য ভাই আমরা এটা সম্বন্ধে ডিটেলস বলতে পারি না, কিন্তু আমরা পেপারসের গ্যারান্টি ইনশাআল্লাহ 100% দিই, কারণ ভাই পেপারস সম্বন্ধে আমাদের আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞ আইডিয়া আছে, সম্রাট ভাইয়ের অনেক অভিজ্ঞ সম্রাট ভাই পেপার সম্বন্ধে, তার জন্য ভাই পেপারস গ্যারান্টি ইনশাআল্লাহ আমরা 100% দিয়ে দিই, কিন্তু ভাই যান্ত্রিক গ্যারান্টিটা দিতে পারি না। প্রয়োজনে আপনি আমাদের এখানে প্রতিটা বাইক।
প্রতিটা বাইক মেকানিক নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, পেপারসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ থাকবো, এবং স্ট্যাম্প করে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে। এখানে আছে হন্ডা হর্নেট, হন্ডা হর্নেট শুধু 88,000 টাকায় হন্ডা হর্নেট। এদিকে আছে 4B 1,10,000 টাকায় 4B, black colour 4B 1,10,000 টাকায়। এখানে আরো একটা 4B 1,15,000 টাকায়। এখানে 4B 1,10,000 টাকায় 4B 1,10,000, 1,10,000। এখানে 4B 1,20,000, 1,20,000। ওইদিকেও আরো কিছু বাইক আছে, বাইকগুলো দেখাই দিই। আর যারাই আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, রাত্র 9টা বাজে কিন্তু আমাদের শোরুম অফ হয়ে যায় ভাই, আপনারা একটু 9টার আগে আসবেন প্লিজ। এখানে আছে ইউএম রেগুলেটর শুধু 75,000 টাকায়। আজকে এটাতে অফার, এই যে আজকে এই যে এটা শুধু 50, 50 ভাই। এখানে দেখেন না ভাই, রাজকীয় বাইক শুধু 35,000 টাকায়। ইউএম 75,000 টাকায় ভাই আজকে ইউএম দিয়ে দিলাম ভাই, 75, 75, 75। কি বাইক ভাই দেখেন না ভাই, এগুলো শুধু 75,000 টাকায়। এক্সেল নেন না ভাই, এক্সেল 45,000 টাকায় এক্সেল, 55,000 টাকা নাইট্রেটার, 40,000 টাকা নাইট্রেটার। এখানে নাইট্রেটার শুধু 40,000 টাকায়। আজকে টার্বো নাম্বার করা টার্বো শুধু 37, আজকে শুধু 32। সিডি ডিলাক্স শুধু 65,000 টাকায়। ডাবল ডিক্সেল ম্যাকজেট 40,000 টাকায়। এই বাইকটা ভাই আজকে ধামাকা অফার শুধু 50, শুধু 50,000 টাকায়, শুধু 50। ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা 30,000 টাকায়। এখানে আজকের অফারে শুধু 30, আজকে এটাও 30। টিভিএস এক্সেল আছে এক পিস শুধু 2,500 টাকায়। যাই হোক ভাই, আমাদের ফাইনাল ফ্রি বাইকের ড্রটা নিয়ে আসতে পারতেছি না সম্রাট ভাইয়ের ব্যস্ততা এবং অনেক ঝামেলার কারণে। আপনারা দোয়া রাখবেন আমরা যেন অতি শীঘ্রই ইনশাল্লাহ ফাইনাল ড্রটা দিয়ে দিই। যেহেতু বলছি ঈদের আগে 4-4টা ফ্রি বাইকের ড্র থাকবে, 4-4টা ফ্রি বাইক দেওয়া থাকবে। তো আমাদের লোকেশনটা এক নজর বলে দিই। আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery. Madhabdi bus station নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে সম্রাট বাইক গ্যালারি, তাছাড়া বলবেন যে শীতলাবাড়ি মোড়, জালপট্টি মসজিদ শীতলাবাড়ি মোড়, মিটার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। স্ক্রিনে তো আমাদের নাম্বারগুলো আছে, বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ ভাই আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদম নেটওয়ার্ক পাওয়া যায় না, তার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কথা বলতে পারবেন। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকালকে নিত্য নতুন কালেকশন নিয়ে লাইভে আসবো, ইনশাল্লাহ ফ্রি বাইক নিয়ে আসবো। দোয়া রাখবেন যেন ফ্রি বাইক নিয়ে আসতে পারি। যেহেতু আপনাদেরকে অনেকে জানেন যে ফ্রি বাইক দেওয়ার ফাইনাল দেওয়ার কথা ছিল, আসতে পারতেছি না, দোয়া রাখবেন যেন আসতে পারি। আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চালু করলে তোমরা তুমি খেয়াল করে দেখবা। চালু।